لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يطلبون العلم فرحبوهم، أو كما قال عليه الصلاة والسلام. খুলনা বিভাগীয় কওমী মাদরাসা পরিষদ আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত আজিজ তলাবা, তৌহিদি জনতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা মেহমান বৃন্দ আমাদের মুরব্বিয়ানা কেরাম করেছেন। আমাকে আদেশ করা হয়েছে আপনাদের সামনে কিছু আলোচনা করার জন্য। এই বিষয়কে সামনে রেখে আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী, আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। এই জায়গার মধ্যে আমরা উপস্থিত আছি ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র এবং তৌহিদি জনতা। আমি মাদ্রাসার ছাত্র সহ সকলকে অনুরোধ করব, আপনারা আওয়াজ করবেন না। আওয়াজ করার দ্বারাই এই মা এই আজকের মাহফিলের সৌন্দর্য রক্ষা হচ্ছে না। সকলে আপনারা একটু, মনে হয় বৃষ্টি হচ্ছে, একটু সামনে ফাঁকা জায়গাগুলি পুরা করে একটু চাপে চাপে বসেন। সামনে জায়গা করে আওয়াজ করা ছাড়া চাপে চাপে বসেন। সময় খুব কম, অল্প সময়ের মধ্যে আমাদের মেহমান বৃন্দ যারা আছেন, কেন্দ্রীয় মেহমান, তারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা আওয়াজ না করে সামনের দিকে চাপে চাপে বসেন, আওয়াজ করে না। সংক্ষিপ্ত সময় চাপে চাপে বসলেও কোনো সমস্যা হবে না। আমি তৌহিদি জনতার উদ্দেশ্যে বিশেষ করে আজকে দু একটি সংক্ষিপ্তভাবে কথা বলবো। আজকের এই সমাবেশ খুলনা বিভাগের কওমী মাদরাসা পরিষদ ঝিনাইদহ জেলা শাখার উদ্যোগে যে সম্মেলন, এটা হলো আমাদেরকে বুঝতে হবে কওমী মাদ্রাসার ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য, তাদেরকে দেশের সোনার নাগরিক বানাবার জন্য, দক্ষ আলেম তৈরি করার জন্য আজকের এই কর্মসূচি। আমরা সাধারণ মানুষ যারা আছি, কওমী মাদ্রাসাকে কেন্দ্র করে সাধারণ কিছু মানুষ আছে যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে কওমী মাদ্রাসা সম্পর্কে তারা আর চোখে তাকায়, কওমী মাদ্রাসার পরিচয় দিতে গিয়ে তারা এমনভাবে পরিচয় দেয়, তাদের কথার দ্বারাই বোঝা যায় এসবগুলি কোনো প্রতিষ্ঠানে নয়। একটা বিষয় বুঝতে হবে, দেশের সুনাগরিক তৈয়ারের জন্য, আদর্শ মানুষ তৈরির জন্য একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হলো কওমী মাদ্রাসাগুলি। কওমী মাদ্রাসার কওমী মাদ্রাসা ছাড়া পৃথিবীর মধ্যে এমন কোন শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান দেখাতে পারবেন না যে শিক্ষার দ্বারাই মানুষ সুনাগরিক হয়, যে শিক্ষার দ্বারাই মানুষ চরিত্রবান হয়, দেশের সুনাগরিক হয়েছে, আদর্শবান হয়েছে। এরা কোন পৃথিবীর কোন শিক্ষার দ্বারাই হয় নাই, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী প্রেরণ করেছেন, লক্ষাধিক নবী এবং রসুল প্রেরণ করেছেন। এমনি নবী আর রসুল খালি হাতে নয়, প্রত্যেকটা নবী এবং রসুল রসুলের সাথে আল্লাহ আসমানি কিতাব দিয়ে পাঠাইছেন। কি জন্য পাঠাইছেন? আসমানি কিতাবের শিক্ষা ছাড়া দুনিয়ার জাগতিক যত শিক্ষা আছে, এই শিক্ষার দ্বারা মানুষ কোনোদিন মানুষের চরিত্র পরিবর্তন হতে পারে না, দেশের সুনাগরিক হতে পারে না, ডিগ্রি উচ্চ ডিগ্রিধারী হতে পারবে কিন্তু মানুষ হতে পারবে না। এই জন্য আমি সংক্ষেপে বলবো, একশো চারখানা কিতাবের মধ্যে প্রসিদ্ধ বড় বড় চারটা কিতাব আসমানি কিতাব নাযিল হয়েছিল। আমি বিশেষ করে তৌহিদি জনতাকে বলবো, ওলামায়ে কেরাম জানেন, মাদ্রাসা ছাত্ররা লেখাপড়া করে আরো জানবেন, বুঝতে হবে কওমি মাদ্রাসার গুরুত্ব কি, ওলামায়ে কেরামের গুরুত্ব কি, যাদের সিনার মধ্যে কোরআন রয়েছে তাদের মূল্য কত দেশের মধ্যে। এটা যদি আমরা বুঝি, আমরা পরিচয় দিতে কোনো দ্বিধা করবো না। স্টেশন থেকে আমি যখন আসি, অটোতে আসলাম, আমি জিজ্ঞাসা করলাম, এই এটা জায়গা হলো কোটচাঁদপুর, বললাম যে কোটচাঁদপুর মাদ্রাসা কত দূরে আছে? পরিচয় দিতে যায় এমন ভাবে সে পরিচয় দিল যে কোটচাঁদপুরে যে মাদ্রাসাগুলি আছে, এ মাদ্রাসার নাথিং, এসবের কোনো মূল্য নাই, গুরুত্ব নাই। পরিচয় দিতে যায় অন্য একটা পরিচয় দিয়ে ফেলল। আমি বলবো একশো চারখানা কিতাবের মধ্যে এই চারখানা প্রসিদ্ধ কিতাব তাওরাত, জবুর, ইনজিল আর কোরআন, শ্রেষ্ঠ কিতাব হলো একশো চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন মজিদ। আল্লাহর শ্রেষ্ঠ নবী, আল্লাহর পরে সৃষ্টি জগতের ঊর্ধ্বে নবীর স্থান, সমস্ত নবীদের নবী, আন্তর্জাতিক নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নাযিল করেছেন। মাত্র তিরিশ পারা কোরআন শরীফ। মুসা নবীর উপরে তাওরাত নাযিল করেছে। ইতিহাসের মধ্যে লেগেছে তাওরাত হলো এক হাজার পারা, কোরআন শরীফ সাইজ এতটুকু তিরিশ পারা, আর তাওরাত হলো এক হাজার পারা। বারো হাত লম্বা ছিল, আট হাত চওড়া ছিল তাওরাত কিতাব। মুসা নবী ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতেন, যার কারণে মুসা নবীকে কালিমুল্লাহ বলা হয়। বাজারে যাচ্ছেন মুসা, আল্লাহ বলতেছেন মুসা যাও কই? কয় বাজারে যাচ্ছে কোটচাঁদপুর বাজার, কাপড় কিনে তাওরাতের কভার লাগাবো। আল্লাহ বলে আমার কিতাব দামি কিতাব, ওই বাজারের কোটচাঁদপুর বাজারের কাপড় দিয়ে আমার কিতাবের তাওরাত কভার লাগাবে, এটা হতে পারে না। মুসা বলে কি দিয়ে লাগাবো? আল্লাহ বলে আমার কিতাব দামি, স্বর্ণ দিয়ে কভার বানাতে হবে। মুসা বলে না, গোটা ঝিনাইদহ জেলায় এত স্বর্ণ নেই, কভার বানাবো কিভাবে? আল্লাহ বলেন মুসা স্বর্ণের টেনশন নাই, তোমাকে একটা পরশ পাথর দিব আমি, লম্বা করো। পরশ পাথর লোহার সাথে লাগাবে, লোহা স্বর্ণ হয়ে যাবে, ইটের সাথে লাগাবে, ইট স্বর্ণ হয়ে যাবে, পাথরের সাথে লাগাবে, পাথর স্বর্ণ হয়ে যাবে। আর তোমার স্বর্ণের কোনো অভাব হবে না, স্বর্ণ দিয়ে তোমাকে ওই কপাল লাগাতে হবে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন আন্তর্জাতিক নবী বিশ্ব নবীকে বলতেছে, আমার হাবিব, মানুষের জন্য দুনিয়াতে যা প্রয়োজন লোহা, ইট, পাথর এসবকে স্বর্ণ বানার জন্য মুসা নবীকে আমি পরশ পাথর দিয়েছি। আমি রব্বুল আলামিন আমার সৃষ্টির আসল উদ্দেশ্য মানুষ, এই মানুষগুলোকে সোনার মানুষ বানাবার জন্য আমি তোমাকে পরশ নামে একটা কোরআন দিয়েছি। এই কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের সাথে যে মানুষের ছোঁয়া লাগবে ওই মানুষ আর সাধারণ মানুষ থাকবে না, ওই মানুষ সোনার মানুষের রূপান্তরিত হয়ে যাবে। শিক্ষার দ্বারাই একমাত্র মানুষ মানুষ হতে পারে, অন্য কোনো জাগতিক শিক্ষার দ্বারাই ডিগ্রি অর্জন করা সম্ভব নয়, মানুষ হতে পারে না। যার কারণে সর্বোচ্চ ডিগ্রিধারী যারা আছে তারা সবচেয়ে বড় দুর্নীতিবাজ, তারাই সুদখোর, ঘুষখোর, হারামখোর যারা আছে সর্বোচ্চ ডিগ্রিধারী। কিন্তু সাধারণ একটা কোরআনের মুক্তবের শিক্ষক যারা আছে, মুক্তবে লেখাপড়া করে, ব্যবসা বাণিজ্য করে, বিভিন্ন সেক্টরে কাজ করে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, অবৈধ কাজের সাথে জড়িত নয়, অন্যায়ের সাথে জড়িত নয়। তাদের চলাফেরা দেখলে বোঝা যায় এরাই দেশের সুনাগরিক। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমার হাবিব তোমাকে দারোগা বানিয়ে পাঠাইনি, প্রশাসনের দায়িত্ব তোমাকে দেইনি আমি। বোঝা গেল কি, নবীর দায়িত্ব একটা, প্রশাসনের দায়িত্ব আরেকটা। নবীর দায়িত্ব আখলাকওয়ালা মানুষ তৈরি করা, প্রশাসনের পিটনের দ্বারাই এ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর ওলি হয়ে দেখাতে পারবেন না। পকেট মারকে পিঠে জেলখানায় দিয়েছে, জেলখানাতে বাইর হওয়ার পর ডাকাত হয়েছে, ডাকাত জেলখানে আসার পরে সন্ত্রাসী হয়েছে, সন্ত্রাসী জেলখানে আসার পর টপ টেরর হয়েছে, টপ টেরর জেলখানে আসার পরে সে গডফাদার হয়েছে। একের পর এক বড় অপরাধী হয়। কিন্তু কোরআনের শিক্ষা যখন মানুষকে দেওয়া হয়, গডফাদার আল্লাহর ওলি হয়েছে, আল্লাহ ওয়ালা হয়েছে, দেশের সুনাগরিক হয়েছে, এটাই তার প্রমাণ। এই জন্য সর্বস্তরে তৌহিদ জনতাকে বলবো, ওলামায়ে কেরামের কদর করবেন, এই মাদ্রাসাগুলির কদর করবেন, ছাত্রদের সহযোগিতা করবেন, ওলামায়ে কেরামদেরকে সম্মান করবেন। ইনশাআল্লাহ তাআলা ঝিনাইদহতে অসংখ্য মাদ্রাসা হবে, ঝিনাইদহের মধ্যে ওলামায়ে কেরামের সয়লাভ করবে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানেই তৈরি হবে সেই জায়গার মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে, দেশের মধ্যে শান্তি হবে, দেশের সুনাগরিক তৈরি হবে। তখন আর দেশের মধ্যে এত অরাজকতা, বিশৃঙ্খলা, শয়তানি, ফাঁসিবাদী এসব কিচ্ছু দেশের মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওলামায়ে কেরামের পাশে থেকে মাদ্রাসা মাদ্রাসা ছাত্রদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।